জায়গা জমি দখল নিয়ে পুরনো বিবাদকে কেন্দ্র করে এক মুদি দোকানদারকে গুলি করে খুনের চেষ্টার অভিযোগ উঠল স্থানীয় কয়েকজন দুষ্কৃতীদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে আনুমানিক 1:30 নাগাদ মালদা জেলার পুরাতন মালদা পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের রসিলাদাহ কলোনি এলাকায়। এই ঘটনা তদন্ত শুরু করেছে পুরাতন মালদা থানার পুলিশ। গুলিবিদ্ধ ওই মুদি দোকানদারের নাম সুমন সাহা, বয়স 42। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, বিগত 4 মাস আগে এলাকার 3.5 বিঘা জায়গা দখল নিয়ে পুরাতন মালদা থানার অন্তর্গত ছাতিয়ান মোড় মণ্ডলপাড়া এলাকার দুই যুবক আকাশ মণ্ডল এবং বিশাল মণ্ডলের সঙ্গে গন্ডগোল হয় সেই এলাকার বাসিন্দাদের। সেই জায়গা দখলের প্রতিবাদ করেছিল এই মুদি দোকানদার সুমন সাহা বলে অভিযোগ। সেই রাগেই গতকাল গভীর রাতে মুখ ঢাকা অবস্থায় আকাশ মণ্ডল ও বিশাল মণ্ডল সহ মোট চারজন বাড়ির পেছনে দরজার গ্রিল কেটে বাড়িতে ঢুকে গুলি চালায়। সেই গুলি ওই মুদি দোকানদারের বাম পায়ে লাগে। গুলির আওয়াজ শুনে পাড়ার প্রতিবেশীরা ছুটে আসে। রাতেই ওই মুদি দোকানদারকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে রাতেই পৌঁছায় পুরাতন মালদা থানার পুলিশ। এখনও পর্যন্ত কোনো দুষ্কৃতী গ্রেপ্তার হয়নি বলে অভিযোগ পরিবারের। জায়গা দখল নিয়ে গন্ডগোল না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তাও তদন্ত শুরু করেছে পুরাতন মালদা থানার পুলিশ।
আমি তো সঠিক বলতে পারবো না।
আচ্ছা।
যখন চিৎকারটা হয় কি না, তো আমরা ভাবছি বাইরে চিৎকার হচ্ছে। হ্যাঁ, মেয়ে কিন্তু ঘর চিৎকার করছে খুব। তো আমরা ভাবতে পারিনি যে আমার ঘরে চিৎকার হচ্ছে, মেয়ের ঘরে। যে চিৎকার শুনে আমার বড় নাতি, ছোটো নাতি, তিনজন আমরা এক ঘরেই থাকি। তখন আমরা বেরালাম, আর ওরা ওই ঘর থেকে মানে ঘটনা ঘটিয়ে এরকম যে গেটটা আছে, গেটের ওখানে দাঁড়িয়ে আছে।
হুম।
আর আমরা গেটটা খুলে মানে কেবল বেরাচ্ছি, যে গেটটা খুলে আমার মার ঘরে ঢুকবো, তখন কিছু গেটের কাছে আমাকে পিস্তল দেখাচ্ছে আমার নাতিকে। যখন পিস্তল দেখায়, স্বাভাবিক সবার একটা ভয় হবেই। তখন আমি কী করেছি, আমার নাতিকে বলছি, তুই ভাই ঘরে ঢুক, ঢুকে সবাইকে ফোন কর। তখন নাতিকে ঘরে ঢুকিয়ে দিলাম, যে ঘরে আমার থাকি ওই ঘরে ঢুকিয়ে দিলাম। আমার নাতি তখন সবাইকে ফোন করছে আর চিৎকার করছে আমার নাতি, যে সব বাঁচাও গো, বাঁচাও গো, আসো গো, মানে ফোন করছে সবাই। এর মধ্যে কিন্তু আমার ওই ঘরে ঘটনা হয়ে যায়, আমরা কিন্তু জানি না আমরা। তারপরে এসে ওই ঘরে ঘটনা, তখন এই চিৎকার টিৎকার করে সব হাল্লার করে।
কোথায় গুলি করেছে?
গুলি গুলি জাঙে, পায়ে জাঙে।
পায়ে? হুম। কারণটা কি আপনার জামাইকে গুলি করার?
কারণটা তো সঠিক আমি বলতে পারবো না। কিন্তু এর আগে একটা মাটিতে ঝামেলা হয়েছিল, এসেছিলেন তো আপনারাও। তো ওই মাটিতে ঝামেলাটা মানে ওকে একটু সবাই মিলে মানে, হ্যাঁ, ও একটু কথা টথা বলতে জানে, তো আইন কানুন জানে ও একটু বেশি, ওকে সবাই মানে, এখানকার শ্রদ্ধা করে ওকে। তো কোনো কিছু হলে ওর কাছে আসে।
যে আচ্ছা।
এর আগে এসেছিল দখল করতে ওকে, এবং তার কিছুদিন পরে কিন্তু ঠেক দিয়েও গেছে যে তুই সাবধান।
ও, আপনার জামাইরা বাধা দিয়েছিল না?
হ্যাঁ, মানে গোটা গ্রাম নিয়ে বাধা দিয়েছিল, শুধু আমার জামাই বাধা দেয়নি, গোটা গ্রাম নিয়ে বাধা দিয়েছিল, থানা পুলিশ সবই হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো ওকে বলেছিল কি তুই বেশি কোনো মাস্তান হয়ে গেছিস, তোকেই দেখবো।
এসে হলো গোটা পাড়ার মানে ঘুরে গেছে, এখানে আলু ছুড়বো, এখানে বোম ছুড়বো, এটা করবো, ওটা করবো, ওখানে আমাদের পাশে একটা ঘর আছে, বলছে এটাকে দখল করবো, এইভাবে বলে বলে যায় এখান থেকে।
কারা ওটা?
এর আগে যে আকাশেরা এসেছিলো, আকাশেরা।
কোথায় বাড়ি ওদের?
ওটা ছাতিয়ে নোয়ার।
হুম।
হ্যাঁ, ওখানে। তো আমি ওটা, হ্যাঁ, রাত্রি পুলিশ এসেছিলো, সব তদন্ত করে গেছে, সব দেখে গেছে।
পুলিশ এসছে?
আমরা এলাকায় শান্তি চাই। আমরা এরকম পরস্পর বছরে দুটো করে ঘটনা ঘটবে তো মানুষ কী করে বাস করবে এখানে বলুন? এর আগে 6 মাস হলে একটা ঘটনা ঘটে গেল, মানুষ মারা গেল, বাড়িতে সিট মারা আছে। আজকে দেখুন যে আমার বাড়িতে এই ঘটনা হলো, আর যে কারোর বাড়িতে হবে না এর কোনো মানে নেই।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করী সিংহ।
চিনতে পেরেছে?
হ্যাঁ, দুজনকে চিনতে পেরেছে মা। ওরা এর আগে মাটি নিয়ে ঝামেলা হয়েছিল জায়গা নিয়ে, তো বাবা আগিয়ে গিয়েছিল সবার জন্য। পাড়াতে কেউ জানে না আইন কানুন সম্বন্ধে, বাবা একটু জানে। বাবা এগিয়ে গিয়েছিলো, তো ও এসেছিলো, বাবাকে ঠেট টেট দিয়ে গেছে। এর আগে ওর বাবাও এসেছিলো, ছেলেটা, ওর বাবাও ঠেট দিয়ে গেছে বাবাকে। তারপরে মাসখানেক পর আজকে বাড়িতে ঢুকে অ্যাটাক করেছিল ওরা।
কিভাবে করলো অ্যাটাকটা?
পিছনে গ্রিল ভেঙে তালা কেটে ঢুকে তোমার গেটে লাত মেরে আগে গুলি ফায়ার করেছে, তারপরে লাঠি দিয়ে মেরেছে।
গুলি লেগেছে কোথাও?
হ্যাঁ, গুলি পায়ে লেগেছে, কিন্তু গুলিটা ভিতরে ঢুকেনি, ছুঁয়ে বেরিয়ে গেছে গুলিটা।
কতজন ছিল ওরা?
ওরা চারজন মতন ছিল, তার মধ্যে দুজনকে চিনতে পেরেছে মা, আর বাকি জনকে চিনতে পারেনি।
ওরা কি অবস্থায় এসেছিল?
ওরা মাস্ক পরেছিল।
কতটা জায়গা নিয়ে গন্ডগোল ওটা?
ওটা মিনিমাম 3.5 বিঘা মতন।
ওই সকলেই দখল করে আছে?
হ্যাঁ, সকলে দখল করে, কিন্তু সবার কাছে রেকর্ড আছে, রেজিস্ট্রি করা আছে মাটির।
ওরা কি চাইছে?
ওরা চাইছে মাটিটা দখল করে বিক্রি করতে বা কারো কাছে টাকা ই করার জন্য।
তোমার বাবাই বাধা দিয়েছিল?
হ্যাঁ, বা পাড়া সবাই বাধা দিয়েছিল, কিন্তু বাবা আগিয়ে গিয়েছিল সবার আগে, সেই কারণে ওর একটু রাগ ছিল।
সেই কারণে কি? কি নাম চিনতে পেরেছে দাদা?
হ্যাঁ, দুজনকে চিনতে পেরেছে, একটা আকাশ মণ্ডল আর একজন হচ্ছে বিশাল মণ্ডল।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি ছাতিয়ার মোড়, মণ্ডলপাড়া।
তোমাদের?
আমাদের বাড়ি রসিলাদহ কলোনি।
তোমার নাম?
বিট্টু সাহা।
পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।